আসসালামু আলাইকুম। আজকে আমার মেয়ে পরোটা খাবার চাইছে বুট দিয়ে। আপনারা সাথে থাকেন, আমি কেমন করে বানাবো আপনারা দেখেন। একটা পাত্রে আমি ময়দা নিয়েছি, এখন সোডা দিলাম। সোডা দেওয়ার পরে এখন অল্প লবণ দিলাম, দিয়ে এটা ভালো করে ছেনে নেব। তারপরে অল্প সরষের তেল দিয়ে আরও ছেনে নিতে হবে এটাকে, তো মিক্স হয়ে যায়। অল্প উষ্ণ গরম পানি দিয়েছি, আর লাহে লাহে এটাকে ছেনে নেব। যে হয়ে গেছে এটা, এটাকে এখন থুয়ে দিলাম। এখন একটা গ্যাসে কেরাহি বসে দিব। বুট বানাতে আসলাম। দেখেন আদা রসুন পেঁয়াজ সব নিয়েছি রেডি করে। অল্প তেল দিয়ে দিলাম, এগুলো রসুন দিয়ে দিলাম, অল্প করে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে এখন নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর অল্প লাল লাল হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে। এটা হলো কারি পাত্তা। কারি পাত্তা অল্প দেবো যাতে সুগন্ধটা ভালো আসে, সেই জন্য কারি পাত্তা। এটাকেও নেড়ে চেড়ে নিলাম। বুট এটাকে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। এখন ধইনা গুঁড়ো দিলাম, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো। এখন দেব লবণ, আর অল্প লবণ স্বাদ মতো। এটাকে নেড়ে চেড়ে নিলাম। অল্প পানি দেব, অল্প অল্প পানি দিলাম। এখন একটা তেজপাতা দিলাম দুটো, মরিচ কেটে রাখছিলাম এটাকে দিয়ে দিলাম। এটা হলো বেসন, বেসনটাকে গুলিয়ে নিব যাতে বুটের ঝোলগুলো গাঢ় হয়ে যায়। এখন আমরা রুটিগুলোকে ভেজে নিব, পরোটা মানে পরোটাকে ভেজে নিব। এগুলো সকালকার নাস্তা হয়।
বাটার দিয়ে দিলাম, রুটিগুলো নরম হয়ে যাবে। রুটিটাকে উল্টে দেব। দেখেন কি সুন্দর হয়েছে, তো ফুলে উঠবে রুটিটা। রুটি ভাজা হয়ে গেছে, দেখেন রেডি করে নিলাম। আমার মেয়ে খাবার চাইছিল তো। আপনারা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ, সবাইকে ধন্যবাদ।